সারা দুনিয়া যাদের আঙ্গুলির ইশারায় চলে আমেরিকা, এখন আগুন লাগছে তোর চোদ্দ গোষ্ঠী দিয়া নিভা পারবে? আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ পারছে? আমরা মোকাবেলার জন্য রেডি। আল্লাহর সাথে কেউ পাল্লা দিয়ে পারবে? আল্লাহ তাআলা কয়, রে গোলাম, আমি আল্লাহর শক্তির সামনে কারো শক্তি চলবে না, দুর্বল। ফেরাউন টেকে নেয়, নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ কেউ না। আল্লাহ তাআলা বলেন, অতএব আমার আযাবের ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে নিজেকে বাঁচাও। যদি গুনাহ থেকে বাঁচাইয়া নিজেরে চলতে পারো, দুনিয়াও শান্তি, পরকালেও শান্তি। আমি যে এতক্ষণ আপনাদের বয়ান শুনাইলাম, একবারও কিন্তু বলি নাই আপনারা আমার মতো টুপিওয়ালা হয়ে যান, হাতে তসবি লাগান, স্কুল কলেজ বাদ দিয়া যুবকেরা মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি নাই রে বাবা। বরং আমি বলি, বাবা তুমি চাকরি করো ধন্যবাদ, ব্যবসা করো ধন্যবাদ, তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো কোনো বাধা নাই পড়ো। বরং আমি আরো তাকিদ দিয়ে বলবো, স্কুল কলেজ ছাড়বা না, চাকরি করো সারিও না, লেখাপড়া করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, কোনোদিন যেন শিক্ষক কষ্ট না পায়, কোনোদিন যেন তোমার আলেম ওলামারা কষ্ট না পায়। কারণ মা বাবায় যদি কষ্ট পেয়ে যায়, মরার আগে জীবনটা ধ্বংস। তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পায়, শিক্ষকের বরদোয়া লেগে গেলে তোমার লেখাপড়া ধ্বংস। যদি ওলামায়ে কেরাম কষ্ট পায় আর বরদোয়া লেগে যায়, তোমার জীবনের আদর্শ ধ্বংস হয়ে যাবে। এবার একটু ভালো করে তাকায় দেখো রে যুবক বাবা, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, এমন আল্লাহর বান্দা স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, সত্য কথার সাক্ষী দাও, এমন জেনারেল লাইনের মানুষ পাঁচ বেলার নামাজি আসেনি। তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপালে অভিশাপ লাগছে, কেন বরদোয়া লাগছে, না হয় তুমি পারবা না কেন? তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতা পড়ে নাই, জেনারেল লাইনে থাইকা র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরে চাকরি করে, পাঁচ বেলার নামাজি আসেনি, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো জেনারেল লাইনের বান্দা তাকায় দেখো, ব্যবসা করে, চাকরি করে, ওসি, ডিসি, এসপি, ব্যারিস্টার, তাকায় দেখো ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার কপাল বুঝি খারাপ।
তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ও আল্লাহর বান্দারা, আল্লাহর ভয় অন্তরে এখনো সময় আছে, জমা করে নেও, মনের বুঝাও। আমার মতো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, ব্যবসা করে হালাল ভাবে, যদি চাকরি করে নামাজ পড়ে, তুমি আমি কেন পারবো না? আল্লাহ বুঝি তোমার আমার উপরে বেজার, কার যেন বরদোয়া কপালে লেগে গেল। এখনো সময় আছে, তওবা করে নাও। আসল রাজা আমার মালিকের খোঁজে ইব্রাহিম বের হয়ে গেল। জঙ্গলে জঙ্গলে দৌড়ায়, সাগরের পারে পারে দৌড়ায়, আর আল্লাহরে তালাশ করে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো, মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। যে ইব্রাহিম ইবনে আদহামের ডানে বামে সামনে পেছনে প্রহরী, বডিগার্ড, সিকিউরিটি গার্ডের অভাব নাই, সেই ইব্রাহিম এখন সমুদ্রের পারে জঙ্গলে সেরাফারা জামা কাপড় পরে ঘুরে আর আমার মালিকের তালাশ করে। পাগল, আর আল্লাহর মোহাব্বতের জিকির জবানে চালায়। বহুদিন পরে ওই দেশের কিছু সরকারি ধনী ধনী মানুষ, মাথাওয়ালা বুদ্ধিজীবীরা ঘুরতে গেছে সাগরের পরে, গিয়ে দেখে তাদের বাদশা ইব্রাহিম সমুদ্রের পারে বৈশা সুই নিয়ে কি জানি সেলাই করে আর জবানে জিকির করে। বুদ্ধিজীবীরা কয়, এই বাদশা সব সাইরা দিয়া কি পাইলা? কয়, এখন যা পাইছি এটা তোমাদের বোঝানো যাবে না, তবে একটু নজির দেখানে আমি কি পেয়েছি দেখ। এতদিন আমার বাদশাহী চলতো বলখ এলাকায়, এই রাষ্ট্রের বাইরে আমার বাহাদুরি চলতো না, কিন্তু আল্লাহ এখন আমার এমন বাহাদুরি আর বাদশাহী দান করেছেন, সমুদ্রের ভেতরের প্রাণীরাও আমার কথায় চলে। আরো আস্তে করে বলে, খাকোবাদ আবো আতিশ বান্দা বামানো তু মুর্দা বাহক জিন্দা। দেখবা, দেখাও তো। একটা লোহার সুই এটা সমুদ্রে ফালায় দিছে, তুফানে বাড়ি মেয়েরা মাঝখানে নিয়ে গেছে, ফালায় টালায় দিয়ে এ দেখ আমার রাজত্ব দেখ। ইব্রাহিম ডাক দিয়ে কয়, সমুদ্রের মাছ, আমার সুইটা আমার হাতে ফিরে দাও। এই কথা বলিয়া যখন আওয়াজ দিছে, হাজার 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 সমুদ্রের মাছ স্বর্ণের চিকন সুই মুখে নিয়া ইব্রাহিমের সামনে হাজির। সব বুদ্ধিজীবীরা দাঁড়ায় দেখে জিবি টিভি হ্যাং হয়ে গেছে। সব কি বুদ্ধিজীবী? জিবি কত, ফোর না টু না ওয়ান জিবি? কি জিবি জানি না, তবে মাঝে মাঝে হ্যাং হয়ে যায়। আর হ্যাং হয়ে গেলেই আলেম রে গালি দেয়। এই বুদ্ধিজীবীটির যখন জিবি হ্যাং হয় তখন আলেমদের সাথে বেয়াদবি করে। পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী তারা, পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধির কিতাব কোরআন আছে যার সিনায় তারা। কোরআন এমন একটা কিতাব, পৃথিবীর আগের ইতিহাস কোন কিতাবে নাই কোরআন ছাড়া। দুনিয়ার সমস্ত ঐতিহাসিকরা ইতিহাস নিছে কোরআন থেকে, দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা বিজ্ঞান শিখছে কোরআন থেকে, দুনিয়ার সমস্ত দার্শনিকরা দর্শন শিখছে কোরআন থেকে। আর সেই কোরআন যার কলবে সিনায়, সে পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী। হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে দাঁড়ায় গেছে সামনে। ইব্রাহিম কয়, এই সুই তো আমার না, আমারটা দে, আমার লোহার সুই কোথায়? সব মাছগুলো ফিরে গেল, একটা ছোট মাছ লোহার সেই সুইটা নিয়ে সামনে এসে হাজির হয়ে গেল। ইব্রাহিম কয়, তাকায় দেখ, আমার রাষ্ট্রের ক্ষমতার এখন আমার ক্ষমতা কেমন, সমুদ্রের প্রাণী আমার কথা শুনে। এ কুদরত কার? আল্লাহর কাছে সমুদ্রের প্রাণী দামি না মানুষ দামি? আল্লাহ তাআলা বলেন, যারা আমার মোহাব্বতের দরিয়ায় দৌড়াবে, আমার মোহাব্বতের জালে যারা আটকায় যাবে, আমার তাকওয়ার লাইনে যারা দৌড়াবে, আমি আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করি। পাওয়ার, এই পাওয়ার আমি অন্য কাউকে দান করি না। যারা তাকওয়ার উপরে চলে এদেরকে দান করি।
তাকওয়া মানে আল্লাহর ভয়, খাউফুন মানে আল্লাহর ভয়, খশিয়াতুন মানে আল্লাহর ভয়। আল্লাহ বলেন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা দুনিয়াতে নিজের গুনাহ থেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা করলাম তিনি বিনা হিসাবে জান্নাতি। এই ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খশিয়া, ভয়ের নাম খাউফ। এই ভয়ের ময়দানে যারা দৌড়াইয়া চূড়ান্ত তাকওয়া অর্জন করবে, আল্লাহ এদেরকে পুরস্কার দুনিয়ায় দিবেন ছয়টা, আখেরাতে দুইটা। দুনিয়ার এক পুরস্কার হলো ছয়টার মধ্যে একটা হলো আল্লাহ তাকে একটা স্পেশাল পাওয়ার দান করবেন, পাওয়ারের নাম ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার উপরে চলবে আমি আল্লাহ তাদেরকে স্পেশাল একটা পাওয়ার দান করব, পাওয়ারের নাম ফুরকান। মা মানাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি, আল্লাহর দেওয়া একটা নূরের আলো। এই আলোটা যার কাছে থাকে সে কোনোদিন চলার পথে কোনোদিন বিপদে পড়বে না। তার কাছে কি আছে? আরে ভাই আলো আছে। যার কাছে বিশাল বড় টর্চ লাইট আছে সে অন্ধকারে চলতে কোনো টেনশন আছে? আল্লাহর দেওয়া নূরের আলো যার কাছে আছে, আল্লাহ তাআলা একে দুনিয়ার কোনো বাতিল অন্ধকারে নিতে পারবে না। এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, হাদিসের ভাষায় এ পাওয়ারের নাম ফেরাসাত। قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। ও মুমিন, আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাতের পাওয়ারকে তোমরা ভয় করিও। তারা তোমরা যা দেখো না তারা তা আর কিছু দেখে, তবে চামড়ার চোখ দিয়া না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে দেখেন। একদল মানুষ এইসা একজন আল্লাহর প্রিয় বান্দা ওলিয়ে কামেল, তাকে বলে আমগো দেশের একটা নদী বহুদিন ধরে শুকনা, পানি নেই, অনেক বছর ধরে নদীর মধ্যে পানি নেই, অনেক শুকনা। আপনি একটু যদি কিছু করতেন তা নদীর মধ্যে পাওয়ার পানি আসতো। খেয়াল করেননি আপনারা? ধানমন্ডির মানুষ সব দামি দামি মানুষ, খুব খেয়াল করেন।
নদীর মধ্যে বহু বছর পানি নাই, কেমনে পানি? এখন ওই আল্লাহর ওলি একটা চিঠি লেখছেন, চিঠির মধ্যে কি লেখছেন তিনি জানেন আর আল্লাহ জানেন। চিঠিটা লেখা বলে, এই দৌড়ায় যাও, এই চিঠি তোমরা নদীর মধ্যে ফেলে দিও, শুকনা নদীর মধ্যে ফেলে দিও। যখন এই চিঠিটা নিয়ে শুকনা নদীর মধ্যে ফেলে দেয়, যেই নদীতে বহু বছর পানি নাই, শুকনা, ওই আল্লাহর ওলির লেখা চিঠি যখন ওই নদীর মধ্যে ফেলে দেয়, চিঠিটা নদীতে ফেলে দেয়া মাত্র নদীর মধ্যে পানির জোয়ার শুরু হয়ে গেছে। ধানমন্ডির মানুষ বুঝে আইনি কথা, খালি সুবহানাল্লাহ কন, কত ব্যক্তিরা নাউজুবিল্লাহ কইয়া বয়ে রয়েছে। বলে এটা কেমনে হয়? অনেক বছর যেই নদীতে পানি নাই, ওই পানির মধ্যে একজন আল্লাহর ওলি চিঠি লেখা দিছে, আর চিঠি ছাইরা দেওয়া মাত্র পানির জোয়ার উঠছে। এটা কি গাঞ্জাখুরি কথা? এটা কেমনে সম্ভব? এবার একজনে কানে কানে কয়, কামটা কোন অলি ঘটাইছে, কত নাম ডাক। তো একজনে কয়, এটা তাবলিগওয়ালাদের মধ্যে একজন ঘটাইছে। কয় দলিল ছাড়া কাফের। কয় না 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 না, তাবলিগওয়ালারা না, কারা ঘটাইছে? কয় এটা একজন পিসাব ঘটাইছে। কয় কোন ফির চরমনাইর নিকাহ? কয় ট্রিপল কাফের। কয় না না, চরমনাই না। তো কে? বলে দেওবন্দীদের একজন বড় বুজুর্গ। তাহলে তারেও বলা যায় সেও কাফের। না না না, দেওবন্দি না, তাবলিগ না, পীর না, কে ঘটাইছে? ইতিহাস টানতে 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 দেখে এই কাম ঘটাইছে রহমতের নবীর সাহাবী হযরতে ওমর। এবার কাফের ক, এই বেয়াদব, এবার সাহস থাকলে ক ওমর কাফের। ওমরে ফারুক চিঠি লেখলেন, নদীর মধ্যে ফেলে দিলেন, নদীতে জোয়ার এসে গেল। কে সেই ওমর? রহমতের নবী বলেন, লাউকানা বাদি নবিয়্যুন লাকানা ওমর। আমি মুহাম্মাদের পরে যদি আল্লাহ নবী বানাইতেন, আমার ওমর হতো আমার পরের নবী। কে সেই ওমর? আমি সারা রাত যদি শুধু ওমরের বয়ান করি শেষ হবে না ওমরের ইতিহাস। কে সেই ওমর? সাতাশ বছরের বয়সে তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীকে জবাই করবে। তরবারি নিয়ে যাইয়া রহমতের নবীর সামনে দাঁড়ায়া এক নজর চেহারাটা দেখা মাত্র তরবারি ফালায় বলে, নবী বেয়াদবি মাফ করে দেন, কালেমার রশি গলায় লাগায় দেন।
ওমর কালেমা পইরা তরবারি নিয়ে দাঁড়ায় গেল, বাইতুল্লাহর পার্শ্বে দাঁড়ায় কয়, এই মক্কার কাফের বেঈমানেরা আয়, আয়, মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা বলার সাহস যদি থাকে, মুহাম্মদের প্রয়োজন নাই, আমি ওমরের তরবারির সামনে দাঁড়াও। আল্লাহ ওমরের এমন পাওয়ার দান করছেন, ওমর এখন যেই পথ দিয়া চলে শয়তান ওই পথে চলে না। এটা ভাবতে পারেন? সুবহানাল্লাহ তো কইয়া লাইলেন, এক মিনিট ভাবেন তো, এটা এটা কি একটা মানুষ না আর কিছু, যে শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জ দিছে আদমের সেজদা দিবে না, আল্লাহর সাথে একটা যুদ্ধ, সেই শয়তান ওমরের ভয় পায়। এ বুঝেন ওমরটা কেডা? কেউ যদি ঘুমের সময় বুকের উপরে লেখে ইয়া আলিফিয়া ওমর নাম লেখে ঘুমায়, যদি বিশ্বাসের সাথে অজু সহকারে এই ওমরের নাম লেখা বুকের উপরে ঘুমায়, ওর জিন্দেগিতে স্বপ্নদোষ হবে না। কে সেই ওমর? একটা যুবক মদের বোতল নিয়ে হাঁটতেছে, হঠাৎ করে নজর পড়ছে ওমর আইতেছে। কে সেই ওমর যে কথার আগে তরবারি রেডি? যুবক তো কাঁপতেছে, মদের বোতল দেখলে ওমর আইজ উপায় নেই। মনে মনে আল্লাহরে ডাকে, আল্লাহ মাফ করো, ওমরের তে বাঁচাও, জীবনে আর মদ খাবো না। ওমরের চোখে চোখ পড়ে গেল, সামনে এসে ওমর দাঁড়ায় কয়, এই যুবক, বোতলটা আমার হাতে দাও। যুবক কাঁপতেছে, বোতল দেয় না, বলে দাও। যুবক যখন বোতলটা ওমরের হাতে দিল, মদের বোতলটা ওমর হাতের মধ্যে নিয়ে দেখে পুরা মদের বোতলে এক ফোঁটা মদও নাই, পুরা দুধে সাদা হয়ে গেছে। খাকো বাদো আবো আতিশ বন্দা বামানদু মুরদা বাহাক জিন্দা। ওমরে ফারুকের আল্লাহ পাক এমন পাওয়ার দান করলেন। খুতবা দিতেছেন হযরত ওমর, হঠাৎ করে খুতবার মাঝখানে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, এ সারিয়া পাহাড় পাহাড় পাহাড়।
ওমর যখন আওয়াজটা দিলেন, সারিয়াকে বললেন, এই সারিয়া পাহাড়, সারিয়া কই? বলে সারিয়া ওমর যেখানে আওয়াজ দিয়েছেন ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে সারিয়া ইরানের মধ্যে যুদ্ধ করতেছে। ইরানের ময়দানে যুদ্ধ করে সারিয়া। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে আওয়াজটা দিলেন সেখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে, কয় হাজার? দুই হাজার কিলোমিটার দূরে সারিয়া। ওমরে এখান থেকে আওয়াজ দিল, ইয়া সারিয়া তাল জাবাল, এই সারিয়া পাহাড়। এই কথা বলছে ওমর দুই হাজার কিলোমিটার দূর থেকে সারিয়া শুনছেনি? সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, এই সারিয়া, ওমরের কণ্ঠের আওয়াজ শুনছো কিনা বলো? সারিয়া ডাক দিয়া কয়, কাছে বসিয়া বললে যেমনে শোনা যায় তেমনি আমি শুনেছি। এই পাওয়ার আল্লাহ পাক মুমিনকে তাকওয়ার কারণে দান করেন। আল্লাহ তাআলা বলেন, এই পাওয়ার, এই তাকওয়ার পাওয়ার, আল্লাহকে ভয় করার মতো পাওয়ার, এটা অর্জন করার জন্য একমাত্র পথ আল্লাহর প্রিয় গোলাম যারা, আল্লাহ ওয়ালা যারা, তাদের নেক নজর লাগাও। কারণ আল্লাহ ওয়ালাদের নেক নজর যতক্ষণ তুমি অন্তরে লাগাইবা না, ততক্ষণ পর্যন্ত তোমার অন্তরে এই ভয় তাকওয়া আসবে না। আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করার জন্য আল্লাহর ওলি যারা, তাদের নেক নজর তুমি অন্তরে লাগাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করো, আল্লাহর প্রিয় বান্দা যারা সাদিকিন, সত্যবাদী, এদের বন্ধু হয়ে থাকো। এত বয়ান চলতেছে, দাওয়াত তাবলীগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, ওলামায়ে কেরামের বয়ান, জুমার খতিবের বয়ান, এত বয়ানের পরেও কেন আমাদের আমলের খাতা শূন্য? এর একমাত্র কারণ আল্লাহর ভয় আমাদের অন্তরে এখনো নাই।
আর এটাও সত্য কথা, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত হাজারো বয়ান চলবে, জীবনে বান্দার অন্তরে কোনো আমলের পরিবর্তন আসবে না। আর এই ভয়টা অন্তরে জমা করার জন্য একমাত্র ঠিকানা আল্লাহ ওয়ালাদের নেক নজর। আল্লাহওয়ালাদের নেক নজর যখন লেগে যাবে, তাদের নেক দোয়া যখন পেয়ে যাবে, তখন একটা বান্দা দুনিয়ার লাইনে থাকলেও সে আখেরাতমুখী হয়ে যাবে। এজন্যই আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজেদেরকে গুনাহ থেকে বাঁচাবে, আমি আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দে নে কো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ তাআলার ভয় অন্তরে জমা করো। এই ভয়, আজকে যদি আমি আপনাদের প্রশ্ন করি, আল্লাহর ভয় কার কার অন্তরে আছে, কে কে আল্লাহকে ভয় করেন, সবাই হাত উঁচু করবে। অথচ এখানে এমন আল্লাহর বান্দা বসে আছে, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, না পইরা বলে আল্লাহকে ভয় করি, আর আমরা নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি। আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, আর আপনি দাড়ি না রেখে বলেন আল্লাহকে ভয় করি। আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি, আর আপনি পর্দা লঙ্ঘন করে বলেন আল্লাহকে ভয় করি। দুই ভয় সমান। আসলে আপনি ভয় করেন না। একজনের সাপরে বড় ভয় পায়, তার মানে সাপ যেখানে থাকে সেখানেও সে যায় না। মাঝে মাঝে ঘুমের মধ্যে সাপ সাপ কয়ে চিল্লানি দেয় ভয়ের কারণে। মা বাবাকে সন্তান ভয় করে, প্রমাণ বলে মা বাবার সামনে সন্তান অন্যায় করে না। কেন বলে? শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। কেন বলে? শাস্তির ভয়। ঠিক এই দুনিয়ায় যে মানুষ আমার আল্লাহকে ভয় করবেন, ওই মানুষগুলো জীবনে গলায় ছুরি লাগাবে, আল্লাহর বিধান কোনোদিন অমান্য করবে না।
বয়ানের পরেও করতেছে করতেছে করতেছে। এত বড় মহামারী করোনা দিয়াও যেই মানুষটার ঘাড় এখনো সোজা হয় না, এখনো তেরা, আগেও সুদ খাইতো এখনো খায়, আগে বেপরদায় চলতো এখনো চলে, আগেও আলেমরে গালাগালি করতো এখনো করে, এরকম বেয়াদব আছে না নাই? সারা দুনিয়া যাদের আঙ্গুলির ইশারায় চলে, আমেরিকা এখন আগুন লাগছে, তোর চোদ্দ গোষ্ঠী দিয়া নিবা পারবে? আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ পারছে? আমরা মোকাবেলার জন্য রেডি। আল্লাহর সাথে কেউ পাল্লা দিয়ে পারবে? আল্লাহ তাআলা কয় রে গোলাম, আমি আল্লাহর শক্তির সামনে কারো শক্তি চলবে না, দুর্বল। ফেরাউন টেকে নেয়, নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ কেউ না। আল্লাহ তাআলা বলেন, অতএব আমার আযাবের ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে নিজেকে বাঁচাও। যদি গুনাহ থেকে বাঁচাইয়া নিজেরে চলতে পারো, দুনিয়াও শান্তি, পরকালেও শান্তি। আমি যে এতক্ষণ আপনাদের বয়ান শুনাইলাম, একবারও কিন্তু বলি নাই আপনারা আমার মতো টুপিওয়ালা হয়ে যান, হাতে তসবি লাগান, স্কুল কলেজ বাদ দিয়া যুবকেরা মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি নাই রে বাবা। বরং আমি বলি, বাবা তুমি চাকরি করো ধন্যবাদ, ব্যবসা করো ধন্যবাদ, তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো কোনো বাধা নাই, পড়ো। বরং আমি আরো তাকিদ দিয়ে বলবো, স্কুল কলেজ ছাড়বা না, চাকরি করো সারিও না, লেখাপড়া করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, কোনোদিন যেন শিক্ষক কষ্ট না পায়, কোনোদিন যেন তোমার আলেম ওলামারা কষ্ট না পায়। কারণ মা বাবায় যদি কষ্ট পেয়ে যায়, মরার আগে জীবনটা ধ্বংস। তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পায়, শিক্ষকের বরদোয়া লেগে গেলে তোমার লেখাপড়া ধ্বংস। যদি ওলামায়ে কেরাম কষ্ট পায় আর বরদোয়া লেগে যায়, তোমার জীবনের আদর্শ ধ্বংস হয়ে যাবে। এবার একটু ভালো করে তাকায় দেখো রে যুবক বাবা, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, এমন আল্লাহর বান্দা স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, সত্য কথার সাক্ষী দাও, এমন জেনারেল লাইনের মানুষ পাঁচ বেলার নামাজি আসেনি। তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপালে অভিশাপ লাগছে, কেন বরদোয়া লাগছে, না হয় তুমি পারবা না কেন? তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতা পড়ে নাই, জেনারেল লাইনে থাইকা র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে পাঁচ বেলার নামাজি আসেনি। তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো জেনারেল লাইনের বান্দা তাকায় দেখো, ব্যবসা করে, চাকরি করে, ওসি ডিসি এসপি ব্যারিস্টার, তাকায় দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার কপাল বুঝি খারাপ। তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায়, নামাজ সারে না, তুমি কেন পারবা না? ও আল্লাহর বান্দারা, আল্লাহর ভয় অন্তরে এখনো সময় আছে, জমা করে নেও, মনেরে বুঝাও। আমার মতো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, ব্যবসা করে হালাল ভাবে, যদি চাকরি করে নামাজ পড়ে, তুমি আমি কেন পারবো না? আল্লাহ বুঝি তোমার আমার উপরে বেজার, কার যেন বরদোয়া কপালে লেগে গেল। এখনো সময় আছে, তওবা করে নাও।